হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভূমিকম্পের রহস্য নিয়ে এবং কেন আমাদের বাংলাদেশ এখন একটি বড় ভূমিকম্পের ঝুঁকিতে। ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা আগে থেকে সঠিক পূর্বাভাস দেওয়া যায় না, হঠাৎ ঘটে, কিন্তু এর পিছনে রয়েছে গভীর বিজ্ঞান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক ভুল ধারণা দূর হবে এবং নিজের নিরাপত্তা সম্পর্কে সচেতন হতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই ভূমিকম্প কেন হয়। পৃথিবীর ভূত্বক টেকটনিক প্লেট নামের বিশাল ভাসমান প্লেট দিয়ে তৈরি, যেগুলো একে অপরের সাথে দীর্ঘগতিতে নড়াচড়া করে। এই প্লেটগুলো কখনো সংঘর্ষ করে, কখনো দূরে সরে যায়, আবার কখনো একটার নিচে আরেকটা ঢুকে যায়। এভাবেই পৃথিবীর ভিতর বিশাল চাপ জমা হয়, আর এই চাপ যখন হঠাৎ মুক্ত হয় তখনই ভূমিকম্প ঘটে। এই শক্তি তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে মাটিকে কাঁপিয়ে তোলে। পৃথিবীর মোট ভূমিকম্পের প্রায় নব্বই শতাংশ হয় প্লেট বাউন্ডারি বা প্লেটের সংযোগস্থলে, আর বাকি মানুষের কিছু কার্যকলাপ যেমন বিশাল বাঁধ বা খনি খননের ফলে খুব ছোটখাটো কম্পন হতে পারে, কিন্তু প্রধান কারণ সবসময় প্রাকৃতিক। এবার বাংলাদেশ নিয়ে কথা বলা যাক, আমরা কেন এত ঝুঁকিতে? কারণ বাংলাদেশ তিনটি বড় টেকটনিক প্লেটের সংযোগ স্থলে অবস্থিত: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মিজ প্লেট। ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে ধাক্কা দিচ্ছে, যার ফলে হিমালয় উঁচু হচ্ছে এবং সেই চাপ বাংলাদেশের ভিতরে জমা হচ্ছে বছরের পর বছর। বিশেষজ্ঞরা প্রায়ই বলেন এই অঞ্চলে একটি মেগা থ্রাস্ট আর্থকুয়েকের সম্ভাবনা রয়েছে। ঢাকার পূর্ব পাশে রয়েছে একটি সাবডাকশন জোন, এটাকে বিজ্ঞানীরা টেকটনিক টাইম বমও বলেন, অর্থাৎ এটি সক্রিয় হলে বড় ধরনের ক্ষতির ঝুঁকি রয়েছে। আরও বিপদ আমাদের ভৌগোলিক কাঠামো। বাংলাদেশের মাটি ডেল্টা অঞ্চল হওয়ায় নরম, ভেজা এবং সহজে কাঁপন বৃদ্ধি করে, যাকে বলা হয় সাইট অ্যাম্পলিফিকেশন। এর মানে হলো একই মাত্রায় ভূমিকম্প হলেও ঢাকার কম্পন অন্য জায়গার তুলনায় বেশি অনুভূত হবে। এর সঙ্গে যোগ হয়েছে ঢাকার দুর্বল ভবন নির্মাণ ব্যবস্থা। অনেক ভবনেই সঠিক কোড মানা হয় না। সাম্প্রতিক পাঁচ দশমিক পাঁচ মাত্রায় ভূমিকম্প দেখিয়ে দিয়েছে আমাদের প্রস্তুতি এখনও অনেক কম। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন ঢাকায় একটি বড় ভূমিকম্প হলে দুই কোটির বেশি মানুষ প্রভাবিত হতে পারে। তাহলে আমাদের করণীয় কি? প্রথমত সচেতনতা বৃদ্ধি করতে হবে। ভবন নির্মাণে সঠিক নিয়ম মেনে যাচাই করা অত্যন্ত জরুরি। পরিবারের সাথে বসে একটি ইমার্জেন্সি প্ল্যান তৈরি করুন। ভূমিকম্প হলে দ্রুত ঘর থেকে বেরিয়ে খোলা আকাশের নিচে আসার চেষ্টা করুন। আর তা যদি সম্ভব না হয় তাহলে টেবিল বা শক্ত কিছু জিনিসের নিচে আশ্রয় নিন। বৈদ্যুতিক লাইন, জানালা বা ভারী জিনিসের কাছে দাঁড়াবেন না। সরকার, ফায়ার সার্ভিস এবং বিভিন্ন সংস্থাও প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ব্যক্তিগত প্রস্তুতি সবথেকে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভূমিকম্প প্রতিরোধ করা সম্ভব নয়, কিন্তু সচেতনতা এবং প্রস্তুতি থাকলে ক্ষয়ক্ষতি অনেকটা কমানো যায়। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়িয়ে দিলে সবাই নিরাপদ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।